বায়তুল মাকদিস আবার আমাদের হবে, ফিলিস্তিন আবার আমাদের হবে, গাজা আবার আমাদের হবে, আসকালান আবার আমাদের হবে, গোটা ইসরায়েল আবার আমাদের হবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এবার আসেন, আলোচনা বেশি লম্বা করার সুযোগ নাই, ভালো করে বুঝেন যে গরম পড়ছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ঈসা আলাইহিস সালাম এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী আল্লাহ আর কোন নবী দুনিয়াতে পাঠান নাই। ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগের যে যুগটা রয়েছে, এই যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, এই যুগকে বলা হয় মূর্খতার যুগ। এই যুগকে বলা হয় কিসের যুগ? আচ্ছা, এবার আল্লাহ মক্কায় সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। মূল বিষয়ে চলে আসছে যে আয়াত পাঠ করেছিলাম। আল্লাহ মক্কায় সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, দু জাহানের বাদশা, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ফখরুল মুরসালিন, আখিরুন নবী, তাজদার দু আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আল্লাহ আমাদের নবীকে কেন পাঠিয়েছেন? আল্লাহ আমাদের নবীকে পাঠানোর কারণ কি? আল্লাহ কারণ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন বিল হুদা, হেদায়েত দিয়ে। সুবহানাল্লাহ পড়েন। হেদায়েত দিয়েছেন আল্লাহ নবীর মাধ্যমে। বোঝা গেল নবীর হেদায়েত বড় হেদায়েত। নবীর হেদায়েত বাদ দিয়ে যারা মন গড়া পদ্ধতিতে হেদায়েত তালাশ করবে, এরা পথভ্রষ্ট, গুমরা, ভণ্ড ছাড়া কিচ্ছু না। তাহলে হেদায়েত, নবীর হেদায়েত অনুসরণ করতে হবে। আজকে দেখেন যে কথা আমি বলছিলাম, অনেকে আজকে ইসলামকে ফলো করে মন গড়া পন্থায়। অনেকে আজকে এই ভালো করে বুঝবেন যুবকরা, অনেকে আজকে ইসলামকে ফলো করে মন গড়া পন্থায়। আপনি মন গড়া পন্থায় ইসলামকে ফলো করলে হবে না, আপনি ইউরোপিয়ানদের ইসলামকে ফলো করলে হবে না, আপনি ওরিয়েন্টালিস্টদের ইসলামকে ফলো করলে হবে না, আপনি ইন্দো হিন্দুস্তানের ইসলামকে, হিন্দুদের ইসলামকে ফলো করলে হবে না, আপনি রাশিয়ার ইসলামকে ফলো ফলো করলে হবে না। আপনাকে ফলো করতে হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম। যারা নবীর ইসলামকে বাদ দিয়ে, যারা নবীর হেদায়েতকে বাদ দিয়ে মন গড়া অথবা অন্য কারো ইসলামের অনুসরণ করবে, এরা ভণ্ড ছাড়া কিচ্ছু না, এরা পথভ্রষ্ট ছাড়া কিচ্ছু।
যুবকরা ভালো করে বুঝবেন, আপনারা আছেন তো আমার সাথে? আমি আপনাদেরকে উদাহরণ দিই। ইসলামে গান বাজনা এটা ভালো কাজ না খারাপ কাজ? সওয়াবের কাজ না গুনার কাজ?